নির্বাচনের পরে আল্লাহ যদি করে তোমাদের মাঠ করে দেবো আমি ইনশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
মাঠের লড়াই, গ্যালারির গর্জন আর শেষ মুহূর্তের রোমাঞ্চ, সব মিলিয়ে কেরানীগঞ্জের ক্রীড়াঙ্গনে আজ রচিত হল এক নতুন ইতিহাস। কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়ন ছাতিরচর বালুর মাঠে অনুষ্ঠিত হয়ে গেল বর্ণাঢ্য আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫-২৬-এর গ্র্যান্ড ফাইনাল। আজ ১৭ই জানুয়ারি শীতের বিকেলে ফুটবল প্রেমীদের উপচে পড়া ভিড়ে পুরো এলাকা যেন পরিণত হয়েছিল এক জনসমুদ্রে। আজকের মহাকাব্যিক ফাইনালে মুখোমুখি হয়েছিল দুই শক্তিশালী প্রতিপক্ষ, সুবর্ণসর স্পোর্টিং ক্লাব বনাম ছাতিরচর স্পোর্টিং ক্লাব। রেফারি রাকিবুল ইসলাম ঝন্টুর বাঁশিতে খেলা শুরু হওয়ার পর থেকেই শুরু হয় গতির লড়াই। আক্রমণ পাল্টা আক্রমণে প্রকম্পিত হয়ে ওঠে মাঠ। খেলার শুরুতেই বিদ্যুৎ গতিতে আক্রমণ চালিয়ে এক গোল দিয়ে এগিয়ে যায় সুবর্ণসর। তবে সেই লিড বেশিক্ষণ ধরে রাখতে দেয়নি ছাতিরচর। পাল্টা গোল করে তারা মাঠের নিয়ন্ত্রণ নেয় এবং খেলায় সমতা ফিরিয়ে আনে। কিন্তু নাটকীয়তা তখনও বাকি ছিল। সুবর্ণসর স্পোর্টিং ক্লাব আবারও জ্বলে ওঠে এবং ২-১ গোলে দ্বিতীয়বার এগিয়ে যায়। ম্যাচের শেষ বাঁশি বাজার ঠিক আগ মুহূর্তে যখন সুবর্ণসরের সমর্থকরা জয়ের প্রহর গুনছে, ঠিক তখনই ছাতিরচর স্পোর্টিং ক্লাবের আক্রমণ ভাগে অবিশ্বাস্য এক গোল। ২-২ গোলে সমতায় ফেরে ম্যাচ। নির্ধারিত সময়ে ফলাফল না আসায় খেলা গড়ায় ভাগ্য নির্ধারণী ট্রাইবেকারে, যেখানে স্নায়ুচাপ জয় করে শেষ পর্যন্ত জয়ের হাসি হাসে ছাতিরচর স্পোর্টিং ক্লাব। খেলার সমাপ্তি শেষে বিজয়ীদের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের প্রধান আকর্ষণ সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা এবং সাবেক সফল মন্ত্রী ও চারবারের সংসদ সদস্য জনাব আলহাজ আমানুল্লাহ আমান। বিশেষ অতিথি হিসেবে মঞ্চ আলোকিত করেন ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। কলাতিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী আবু দাউদ সিকদারের সভাপতিত্বে অনুষ্ঠানটির সফল সঞ্চালনা করেন ৯ নং ওয়ার্ড কলাতিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহ মোয়াজ্জেম। ৯ নং ওয়ার্ড কলাতিয়া ইউনিয়ন বিএনপি ও এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সার্বিক সহযোগিতায় আয়োজিত এই টুর্নামেন্ট ফুটবল প্রেমীদের হৃদয়ে দাগ কেটে থাকবে দীর্ঘকাল। কেরানীগঞ্জের ফুটবল মানেই এক আবেগ, আর আজকের এই জয় সেই আবেগকে পৌঁছে দিয়েছে অনন্য উচ্চতায়।
আমানুল্লাহ আমান ভাইয়ের হাত থেকে পুরস্কার নেওয়া, এটাই আমাদের জীবনের সব থেকে বড় পাওয়া। জন্য একটি করতালি দিই, সকালে করতালি কর্মী।
তারপর সাজ্জাদ হোসেন, সাজ্জাদকে গণতালি দিয়ে বরণ করেনি। শীতল খান, জৌনপুরের অধিনায়ক মোহাম্মদ শীতল খান।
এবং উভয় পক্ষে কি বলবো, সবাই মিলেমিশে সুন্দর একটা খেলা আমাদেরকে উপহার দিবেন। উভয় পক্ষের কাছে আমাদের দাবি। আর ইনশাল্লাহ আলহাজ আমানুল্লাহ আমান ভাই আসলে সকলে একটা দাবি করবেন যে আমরা একটা মাঠ চাই, যেটা আমাদের ব্যারিস্টার সাহেব 2018 সনে ঘোষণা দিয়েছিলেন যে আমরা নির্বাচিত হওয়ার পরেই একটা মাঠ দিব। সেই দাবি আমরা আলহাজ আমানুল্লাহ আমান ভাইয়ের কাছে করবো আজকে, এবং তিনি ঘোষণা দিয়ে যাবেন নির্বাচনের কতদিনের পর সে আমাদেরকে একটা মাঠ দিবেন। সবচেয়ে বড় দাবি আমাদের এটা থাকবে। তারপরে আলহাজ আমানুল্লাহ আমান ভাই রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিদ্যুৎ, গ্যাস হইতে শুরু করে ব্রিজ, কালভার্ট, এমন কোনো জায়গা নাই যে এই জায়গায় তার উন্নয়নের ছোঁয়া লাগে নাই। সেই আলহাজ আমানুল্লাহ আমান ভাই যিনি উন্নয়ন নিয়ে সারা সময় ভাবেন, সেই উন্নয়নের একমাত্র প্রতীক আমাদের কেরানীগঞ্জের স্থপতি, কেরানীগঞ্জের একমাত্র অভিভাবক ইনশাআল্লাহ আসবেন। তার নির্দেশেই আমরা এখনই খেলা শুরু করব।